Good morning.
নমস্কার বন্ধুরা, বিদিশাস ক্রিয়েশানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটি ভিডিও করে দেখাবো। আশা করি সকলেই আপনারা ভালো আছেন, তাই তো? আজকে আমি আপনাদের কুলেখাড়া জুস বানিয়ে দেখাবো। জুসটা খেলে শরীরে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। যাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে তাদের প্রায় ডাক্তার কুলেখাড়া রসের খেতে বলেন। বিশেষ করে যাদের রক্তাল্পতা আছে তাদের জন্য এই পাতার রস খুবই উপকারী। কুলেখাড়াতে ভিটামিন এ, প্রচুর পরিমাণে আয়রন থাকে। প্রথমে আমি শাকগুলোকে ভালো করে বেছে নেব। পাতাগুলো একদিকে করে দেব, ডাঁটাগুলো আলাদা করে দেব। ভালো করে বেছে নেব। সাবধানে করবেন, এর সাইডে একটা কাঁটা থাকে, কাঁটাটাকে বাদ দিয়ে করলে ভালো হয়, নাহলে হাতে লেগে যেতে পারে। সব পাতাগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। এবারে আমি ভালো করে জলে ধুয়ে নেব। আপনারা দেখে নেবেন পোকা থাকে, পোকা আছে নাকি ভালো করে দেখে নেবেন। ভালো করে জলে আমি ধুয়ে নিচ্ছি। মিক্সিতে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমি পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেল। এবারে আমি বাটির মধ্যে ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। চামচ দিয়ে একটু এ করে দেবো ভালো করে, না রসগুলো নিচে নেমে যাবে। এখন আমি 1 কাপ মতন বের করেছি। আপনারা যদি খালি জুস খেতে পারেন ভালো, নাহলে এর মধ্যে 1 চামচ মধু মিশিয়ে দেবেন। চামচ আমি মধু মিশিয়ে দিচ্ছি। এই জুসের হালকা একটু গন্ধ থাকে। ভালো করে ঘুটে নিলাম।
আমার কুলেখাড়া রস একদম রেডি।
বাচ্চা বড় সবাই এই রস খেতে পারেন।
প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
15 দিন অন্তরও খেতে পারেন, 7 দিন অন্তরও খেতে পারেন, 3 দিন অন্তরও খেতে পারেন। Thank you.